কি ব্যাপার ভাবি, <laughs> আপনে বই বই কান্দন কিল্লে? অবশ্য কাইনবের কথা, যে জায়গারে বিয়ে করছেন, আপনে সারা জীবন কাইনতে হইব।
আপনি কি বলেন এসব?
আরে ভাবি, কি কইতাম, আঁর নিজের হালা কইতেও তো শরম লাগে, তারপরও না কই উপায় নাই। আপনে যে জায়গারে বিয়ে করছেন, এলাকার ভিতরে আড়ি আড়ি আম গাছ, জাম গাছ, কাঁঠাল গাছ, লেচু গাছ, এমন কোনো গাছ নাই যে চুরিত্তুন বাদ আছে। খালি গাছ ন তো, পশু পাখি যা আছে, আঁশ, মরগ, গরু, ছাগল, বেক চুরি করছে, কিয়া কইছি বুঝছেন না? আহা হা হা, আঁর হউর কত ভালা মানুষ আছিল, এলাকার বেকে কত ইজ্জত করতো। একমাত্র এই সুজন্যার উল্টা পাল্টা চলাফেরার কারণে আঁর হউর এখানে চিন্তা করতে করতে স্ট্রোক করে দুনিয়ার মায়া ত্যাগ করিয়া লাইছে। সুজন্যা ভালা মানুষ না ভাবি, ভুল মানুষের ফান্দে পড়ি গেছেন, বুঝছেন না? হেতে আস্তা একটা চোর।
আমার স্বামী চোর মানে?
<laughs> বইয়েন, বইয়েন, পরে মাথা চক্কর মারবো। বই জানাই কইয়ের। হবে তো খালি চোরের ফিসটা ইয়া না উল্টাইছি, মাইন্যার ফিসটা তো উল্টাইনু। মাইন্যার ফিসটা ইয়া উল্টাইলে এই ফিসটার ভিতরে মিনিমাম 300 থেকে 350 মাইন্যা আছে। হেতে চেহারা যদিও একখানা কালা, কিন্তু কন্যা রাশি, কিয়া কইছি বুঝছেন না? মাইন্যা অকলরে বুংবাং করে বুঝাই ফটালাইতো হারে। রোকেয়া, সালমা, নাদিয়া, রিমু, মিলি এবং কি নাসিমা, আঁর চাচতো বইন। আহ, হেতেরে আঁই লই গেছি আন্ডা বাইর দাওয়াত খাইবার লাই বুলি। আঁর নিজের চাচতো বইন নাসিমা, হেতে নাসিমারে লই হলাই গেছে। হলাই যাইবার হরে এক পর্যায়ে আবার কোন রকম আঁই হেডে মাপ টাপ চাই, হেতেরে জোতা দেড়ি বেগ্গুনে তুন লই আইছি। হেন্দের উপর আঁইও এবার চলি আইছি, অঙ্গায় গজা মাইন্যা থন লাগে। বিশ্বাস করবেন কি না জানি না ভাবি, এমন কোনো এরিয়া নাই, আম বাগান, জাম বাগান, ফাট ক্ষেত, আখ ক্ষেত যা আছে, সবগুলার ভিতরে আঁর হালার একটা না একটা ছোঁয়া অন্তত লাগি গেছে। মাইন্যা লই বিভিন্ন জায়গায় কট খাইছে, বিশ্বাস করবেন কিনা জানি না। যাক ভাবি, অন যেহেতু একটা ভুল করিয়া লাইছেন, ওই যে মুরব্বীরা কয় না, কইরা কামের ওষুধ নাই, অন তো আর কিছু করার নাই। তারপরও যদি কোনো অপশন থাকে, সিস্টেম করি কাগজ দিয়ে দিয়েন, যদি সিগনেচার লাগে দরকার হলে আমি গিয়ে দিয়ে দিমু।
কি, কিসের কাগজ লই কথা চলতেছে? কি, কি দুলাভাই, কাগজ কিয়া?
কিসের কাগজ সেগুলো তুমি পরে রাখো। এই আকলিমা, তসলিমা, নাসিমা, সাবিনা, রুবিনা, এদের সাথে তোমার কি ছিল? তুমি নাকি এদেরকে নিয়ে আম বাগান, লিচু বাগান, তারপরে পাট ক্ষেত, আখের ক্ষেত, তারপরে স্কুলের বাগানে, ওই বাথরুমের চিপার মধ্যে গিয়ে গিয়ে কট খাইছো। এগুলো থেকে বড় কথা, তুমি নাকি চোর।
ও আল্লাহ, আল্লাহ গো, আসমানি ডাডা কিল্লে আপনে কপ্পত করি আঁর উপরে মারেন না। এগিন জাজ্জল ইমান মিছা কথা তোমারে কে কইছে? কে?
কাজী দুলাভাই আমাকে সব বলছে।
থাকো তাইলে, হ্যাঁ, আসি আঁই।
এতেনে? এতেনে দেখছি।
হ্যাঁ।
কি কি নাম বলছে?
আকলিমা, তসলিমা,
তসলিমা, তসলিমা, তসলিমা, তসলিমা কে রে? আরে দুলাভাই, তসলিমা কে রে? তসলিমা কে রে? তসলিমা কে রে? তসলিমা? হ্যাঁ? তসলিমা কে রে? তসলিমা কে রে? কষ্ট কর, কষ্ট কর, কষ্ট কর। সতরের বাচ্চারা। এরে!
ও এটা তো গাছের শয়তানের বাচ্চা, শয়তানের বাচ্চা। এই দের ব্যাটারি, এই দের ব্যাটারি এই সম্পত্তি তো না আরে বঞ্চিত করানোর লাই, তোমার আমার সম্পর্ক নষ্ট করানোর লাই একদিন মিছা কথা কইছে।
চুপ, একটা মিথ্যা কথা বলবা না তুমি আমারে। তুমি যদি আমার আর মিথ্যা কথা বলছো তাহলে তোমার আমি ঘুষি দিয়ে নাকটা ফাটায় ফেলবো। ওই দের বেটারি সম্পত্তির জন্য মিথ্যা কথা বলতে পারে, সম্পত্তির জন্য বলতে পারে, কিন্তু তোমার আমার সম্পর্ক ভাঙা ওই দেড় ব্যাটারি কোনো লাভ নাই। সে সত্যি বলছে, তুমি একটা চোর, দুশ্চরিত্র, তুমি আমার সাথে কথা বলবা না, আমি তোমাকে বিশ্বাস করি না। আমি কত কাজ করছি আর তুমি
দেখছেন নি বেডি মানুষ দেখছেন নি? যদি ইবলিশ শয়তান আসিও স্বামীর নামে বদনাম কয়, ইবলিশ শয়তান কইবো ভাইসা বুকে জড়াই ধরি স্বামীর উপরে ঝাঁপাই পড়বো। এই গো।